সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমাদের সঙ্গে থাকায় আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন রাজশাহী জেলা বাগমারা উপজেলার ১ নম্বর গোবিন্দপাড়া ইউনিয়নের রুইয়া মাহনপুর গ্রামের হিন্দু সাম্প্রদায়িকের একটি পূজায় উপস্থিত হয়েছি। এখানে আপনারা দেখছেন কিছু হিন্দু সাম্প্রদায়িকের মহিলারা গাছের গোড়ায় ফুল ও অনেক কিছু দিয়ে থাকছেন এবং সেখানে ভক্তি হচ্ছে। এই পুজোটি হওয়ার কথা বৈশাখ মাসের মাঝামাঝিতে, কিন্তু এইবারে এসে দেখা যাচ্ছে আষাঢ়ের শেষের অংশে এই পুজোটি হচ্ছে। কারণ অনাবৃষ্টির কারণেই হোক আর যেই কারণে, কিন্তু এখানে জায়গা নাই, জায়গার খুব সংকীর্ণ। পুজোটি হচ্ছে হিন্দু সাম্প্রদায়িকের যে একটি খেলা হয়, সেই খেলাটাও তারা এখানে দেখাতে পারছে না, বা পার্শ্ববর্তীতে যে একটি বাজার, সে বাজারটিও তারা দেখাতে পারছে না। বা এখান থেকে বাজার অনেক দূরে, প্রায় ১ কিলো মতো হবে, সেখানে গিয়ে বাজার বসাচ্ছেন। আপনারা আমাদের সাথে থাকুন, আমি এখন আপনাদেরকে বাজারে নিয়ে যাব। খোদা হাফেজ।
ওখানে
এখানে চালটা রেখে যাবে।
প্রিয় দর্শক, আমাদের সাথে থাকায় আপনাদেরকে আবারও জানাই অভিনন্দন। আমি এখন এই মুহূর্তে বাজারে এসে পৌঁছেছি। কেবল বাজারটি শুরু হচ্ছে, অনেক দূরে। এখানে এসে মানুষ কেবল দোকানপাটের জায়গা স্থাপনা করছে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং এই ভিডিওটি পুরোপুরি দেখবেন সেই আশাবাদ, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক করবেন সেই আশাবাদ রেখে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। চ্যানেল বাগমারা, আমি রমজান আলী।